হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব যে বিএড, এমএড, বিপিএড এই ডিগ্রিগুলো আসলে কি, এই ডিগ্রিটা কেন প্রয়োজন, কোথায় এই ডিগ্রি অর্জন করবেন, আবেদন প্রক্রিয়াটা এবং খরচ কত হবে, সব কিছুই আজকে এই ক্লাসের মাধ্যমে আপনাদের জানাতে চেষ্টা করব। বিএড, এমএড এবং বিপিএড কেন করবেন? আপনারা যারা শিক্ষকতা পেশায় আসবেন তাদের জন্য এই ডিগ্রিটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনারা এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়ে অথবা এনটিআরসি বাদেও যখন আপনারা টিচার হয়ে গেছেন স্কুল পর্যায়ে, সেই ক্ষেত্রে প্রমোশনের জন্য আপনাদের বিএড ডিগ্রিটা লাগবে। আপনারা এখন যারা এনটি লেভেলে শিক্ষক হিসেবে যোগদান করবেন, সেক্ষেত্রে আপনারা দশম গ্রেড, যেটাকে আমরা 16,000 টাকা স্কেল বলি, সেটা আপনারা পাবেন না যদি আপনাদের বিএড ডিগ্রিটা অর্জন না থাকে। আপনারা এখন বিএড বিহীন যখন চাকরিতে যোগদান করবেন বেসরকারি স্কুলে, সেক্ষেত্রে আপনাদের 11তম স্কেল দেওয়া হবে। 11তম স্কেল মানে হচ্ছে 12,500 টাকা দিয়ে আপনাদের বেতন শুরু হবে। এই জন্যই হচ্ছে বিএড ডিগ্রিটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমএড হচ্ছে বিএড করার পরে আপনারা এমএড ডিগ্রি অর্জন করতে পারবেন। তো এমএড এটা হচ্ছে আপনাদের প্রমোশনের ক্ষেত্রে কাজে লাগবে। এই এমএড ডিগ্রিটা থাকলে আপনারা প্রধান শিক্ষক বা আরও যখন প্রমোশন পাবেন তখন এই ডিগ্রিগুলো হেল্পফুল হবে, এদের হচ্ছে প্রাধান্য দেওয়া হবে। বিপিএড শারীরিক শিক্ষার টিচারদের জন্য এই বিপিএড কোর্সটা করা লাগবে। কোথায় করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বিভিন্ন জায়গায় এই কোর্সটা করে থাকে সরকারি টিচার্স ট্রেনিং প্রতিষ্ঠান থেকে। বাংলাদেশে এমন প্রায় 14-15টা হয়তো সরকারি টিচার্স ট্রেনিং কলেজ আছে, সেখান থেকে আপনাদের এই ডিগ্রিটা সংগ্রহ করতে হবে। অথবা বিভিন্ন ইউনিভার্সিটির অধীনে আর কি বিএড, এমএড এই কোর্সগুলো করানো হয়, সেখান থেকেও আপনারা করতে পারেন। সম্প্রতি একটি সার্কুলার প্রকাশ পেয়েছে বিএড এমএড ভর্তির আর কি। এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যেসব বেসরকারি টিচার্স ট্রেনিং কলেজ আছে সেখান থেকে আপনারা এই প্রফেশনাল ডিগ্রিগুলো অর্জন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াটা, এই ডিগ্রিগুলো অর্জন করার জন্য আপনারা কি করবেন, একটা ওয়েবসাইট আছে www.nu.ac.bd.admissions। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রাথমিকভাবে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আবেদন ফর্মটা পূরণ করবেন। আবেদন ফর্মটা পূরণ করে আপনাদের 300 টাকা আর কি জমা দিতে হবে। এটা আপনারা সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানে যেয়েও দিতে পারেন ব্যাংকের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিং, যে কোনোভাবে আর কি এই টাকাটা আপনারা জমা দিতে পারেন। আবেদন করার ক্ষেত্রে কিছু নিয়ম আপনাদের ফলো করা লাগবে। সেক্ষেত্রে এখানে যেমন সার্কুলারে বলা আছে, ডেপুটেশন প্রাপ্ত শিক্ষক যারা আছে তারা সরাসরি সরকারি টিচার্স ট্রেনিং কলেজগুলোতে তাদের প্রাধান্য দেওয়া হবে। তারা সরাসরি সেখানে গিয়ে আর কি ফর্ম পূরণ করে কমপ্লিট করতে পারবে। ডেপুটেশন প্রাপ্ত শিক্ষক বলতে আসলে কি বোঝায়? এটা হচ্ছে সরকারি স্কুলের যেসব শিক্ষক আছে, বিশেষ কাজে যারা নিয়োজিত ছিল, হয়তো তারা সময় পায়নি বিএড ডিগ্রি অর্জন করার জন্য, তাদের একটা অফিস আদেশ দিয়েছে, সেই অফিস আদেশের মাধ্যমে তারা এখন এই ডিগ্রিটা অর্জন করতে পারবে। এছাড়াও যারা বেসরকারি স্কুলের টিচার আছে তারাও হচ্ছে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য আপনাদের হচ্ছে ন্যূনতম 2.25 এই জিপিএ লাগবে, অথবা পুরাতন পদ্ধতিতে 45% মার্ক থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন এবং সেখান থেকে আবেদনটা সম্পন্ন করবেন। আরও একটা বিষয় বলে রাখি যে যারা অনার্স শেষ করেছেন তারাও ইচ্ছা করলে বিএড ডিগ্রিটা অর্জন করে রাখতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় পিএসসির অধীনে শিক্ষক নিয়োগ দেওয়া হয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বাংলায় অনার্স মাস্টার্স করেছেন, কিন্তু আপনার বাংলা সাবজেক্টে শিক্ষক নেওয়া হবে না। এখানে আরও যেসব সাবজেক্ট রয়েছে যেমন ইংলিশ, সমাজবিজ্ঞান, এইসব সাবজেক্টে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কিন্তু আপনার যদি বিএড এই ডিগ্রিটা থাকে তাহলে আপনি সেখানে আবেদন করার সুযোগ পাবেন। সেজন্যই আপনাদের রিকোয়েস্ট করব যে যারা অনার্স শেষ করেছেন তারা চেষ্টা করবেন যে এই বিএড ডিগ্রিটা অর্জন করার জন্য, তাহলে অনেক অপরচুনিটি আসবে, অনেক আবেদন করারও সুযোগ তৈরি করতে পারবেন। মোট কত খরচ হবে? সরকারি টিচার্স ট্রেনিং কলেজে যদি আপনারা বিএড ডিগ্রি অর্জন করতে পারেন তাহলে এখানে খরচ হবে ভর্তি ফি মোটামুটি 5,000-এর মতো লাগবে এবং সেমিস্টার বা ফর্ম ফিল আপ এখানেও 5,000 প্লাস, সাপোজ 10,000-এর কাছাকাছি আপনাদের ভর্তি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটা সুবিধা আছে যে আপনারা যদি সরকারি প্রতিষ্ঠান থেকে বিএড এমএড ডিগ্রি অর্জন করেন তাহলে আপনারা শিক্ষাবৃত্তি পাবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে ৭,০০০ টাকার উপরে শিক্ষাবৃত্তি আপনারা পেয়ে যাবেন। ইউনিভার্সিটির অধীন থেকেও আপনারা বিএড ডিগ্রি অর্জন করতে পারবেন। সেখানে আপনাদের রেজিস্ট্রেশন ফি বাবদ একটা অ্যামাউন্ট ধরা হবে এবং হচ্ছে সেমিস্টার ফি ধরা হবে, সেমিনার ফি ধরা হবে, সব মিলিয়ে সেখানেও আপনারা ১৬,০০০ এর মধ্যে হয়তো কাছাকাছি এই অ্যামাউন্টে আর কি আপনারা ভর্তি হয়ে এই ডিগ্রিটা অর্জন করতে পারবেন। তো ২০২৩ শিক্ষাবর্ষে এই সার্কুলারটা হয়েছে। তো আপনারা এইভাবে এই প্রক্রিয়ার মাধ্যমে এগুলো বুঝে শুনে আবেদন করবেন। আপনাদের ক্লাস শুরু হতে পারে ২৩শে ফেব্রুয়ারি ২০২৩ এবং আবেদনটা চলবে হচ্ছে ১৪ই ফেব্রুয়ারি ২০২৩। বিএড এমএড এই রিলেটেড যে ইনফরমেশনগুলো আমার জানা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এইগুলো বিবেচনা করেই হচ্ছে আপনারা আবেদনটা করবেন।
সরকারি টিচার্স ট্রেনিং কলেজের তালিকা আপনারা দেখতে পাচ্ছেন। ১ নম্বরে আছে ময়মনসিংহ পুরুষ, ময়মনসিংহ মহিলা, এখানে দুইটা টিচার্স ট্রেনিং কলেজ আছে। তারপরে রংপুরে আছে এবং রাজশাহীতে দেখতে পাচ্ছেন টিচার্স ট্রেনিং কলেজ যশোর, খুলনাতে আছে, চট্টগ্রাম, ফেনী, বরিশাল এবং পাবনাতে আছে আর কি। ১১ নম্বর ফরিদপুর, তারপরে হচ্ছে সিলেট, কুমিল্লা, ঢাকা, এগুলো টিচার্স ট্রেনিং কলেজ সরকারি, এগুলো থেকে করতে পারেন। তাছাড়াও আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি টিচার্স ট্রেনিং থেকেও এই ডিগ্রিগুলো অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।